Channel Bangla পুজো পরিক্রমা করতে আমরা কিন্তু এবার চলে এসেছি জাগ্রত সংঘে। আর জাগ্রত সংঘে এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই ছোটবেলার সহজ পাঠ, সেই যে ছোটবেলার সহজ পাঠ যে বই আমরা সবাই পড়েছি তার আদলে কিন্তু এই মণ্ডপ সজ্জাটি করা হয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দরভাবে বর্ণমালা, বর্ণমালার যে বর্ণগুলি রয়েছে সেই সমস্ত স্বরবর্ণ এবং স্বরবর্ণ যে রয়েছে এবং ব্যঞ্জন বর্ণের আদলে কিন্তু প্রত্যেকটি বর্ণ কিন্তু রাখা হয়েছে, সাজানো হয়েছে এই মণ্ডপের মধ্যে। এবং আমরা কিন্তু একটু এগুলি দেখতে পাচ্ছি সহজ পাঠের যে চিত্র, সেই বইয়ের যে চিত্র সেটাই। আর আমরা কিন্তু প্রথমে কিন্তু দেখতে পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর, আর সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বই সহজ পাঠ, তারই কিন্তু এই চিত্র কিন্তু দেখতে পাচ্ছি। আস্তে আস্তে কিন্তু আমরা এবার ভিতরে এগিয়ে চলে যাচ্ছি।
শুভ ষষ্ঠী, শুভ ষষ্ঠী, শুভ ষষ্ঠী। আমাদের খবরে দিও। শুভ ষষ্ঠী, শুভ ষষ্ঠী।
নিয়ে নাও ওদেরকে, নিয়ে নাও, নিয়ে নাও ওদেরকে, নিয়ে নমস্কার নমস্কার। দেখতে পাচ্ছি কিন্তু
জলপাইগুড়ি জাগ্রত সংঘের পক্ষ থেকে সমাগত সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
সহজ পাঠের এই আওয়াজটা বন্ধ করা যাবে না, এই আওয়াজটা এই আওয়াজটা বন্ধ করা যাবে না।
ছিয়াত্তরতম বর্ষে এবারে আমাদের নিবেদন
আমরা কিন্তু দেখতেই পাচ্ছি উপরেই যে সহজ পাঠের যে বই যে প্রথম পাতার যে চিত্র সেটি কিন্তু উপরে রাখা হয়েছে, আর তার সাথে সাথে কিন্তু সমস্ত বর্ণমালা দিয়ে কিন্তু এই মণ্ডপটি করা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভাবনা এবং সৃজনে শিল্পী শান্তনু, মৃৎশিল্পী ভানু ইলেকট্রিক,
আর ছোটবেলার যে সহজ পাঠের বইয়ের যে সমস্ত চিত্র, সমস্ত চিত্র কিন্তু প্রত্যেকটি মণ্ডপের কোনায় কোনায় কিন্তু কোনায় কোনায় কিন্তু রাখা দিয়ে বানানো হয়েছে। আর সাম দেখতেই পাচ্ছেন আপনারা। আর সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম পাচ্ছি যে পুজোর যে দুর্গা প্রতিমা খুব সুন্দর এক সাঁচের মধ্যে দিয়ে করা হয়েছে।
আজ আমরা ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষায় শিক্ষিত হতে গিয়ে হারিয়ে ফেলেছি আমাদের শৈশবের শিক্ষার সহজ পাঠ, বর্ণপরিচয়, বিভিন্ন বই।
একটু বলবো আমার ক্যামেরা পার্সনকে একটু সামনে ভালো করে প্রতিমাটাকে আপনাদেরকে তুলে ধরতে দেখাতে।
শৈশব থেকে হারিয়ে গেছে যদু মাস্টারের টোলে ছাত্র পড়ানোর দিন। এখনো হয়তো তা আমাদের পূর্বজ স্মৃতিতে বিরাজ করে।
এত সুন্দর করে যে বর্ণমালা দিয়ে করা হয়েছে, বাংলা বর্ণমালা দিয়ে করা হয়েছে মণ্ডপটি। আর এই মণ্ডপটি কিভাবে করা হয়েছে এই সম্বন্ধে আমরা এখানকার যারা কর্মকর্তারা রয়েছে আসুন তাদের কাছ থেকে জেনে নেওয়া। দাদা, আপনার নাম এবং পরিচয় বলুন।
আমার নাম দীপঙ্কর কর্মকার, আমি এই পুজো কমিটির সম্পাদক।
আপনার এই পুজোটা কত বছর ধরে হচ্ছে?
আমাদের পুজো এবার ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছে।
আপনাদের এই পুজোর মণ্ডপের বিশেষত্ব কি?
বিশেষত হচ্ছে, দেখতে পাচ্ছেন সহজ পাঠ, অডিও ক্লিপ হচ্ছে। আমাদের মেন উদ্দেশ্য এবার শৈশবকে ফিরিয়ে আনা এবং এই যে বাংলা ভাষা, এই যে ক্রমশ যে বাংলা ভাষা যে নিম্নমুখী হচ্ছে, মানুষ যে বাংলা ভাষার প্রতি আগ্রহ হারাচ্ছে এবং ইংরেজি মাধ্যমে পড়ার যে প্রবণতা, সেটাকে ফিরিয়ে আনার জন্য আমাদের এটা প্রয়াস মূলত।
আর এখানকার যারা শিল্পীরা রয়েছেন, মণ্ডপ সাহায্য মানে মণ্ডপের শিল্পীরা, তারা কোথাকার?
আমাদের শিল্পী আছেন শান্তনু রায়, উনি শিলিগুড়ির, আর কাজগুলো করেছেন জলপাইগুড়ির স্থানীয় শিল্পীরাই কাজটা করেছেন আর কি।
আর প্রতিমার প্রতিমার বিশেষত্ব প্রতিমার
প্রতিমা জীবন পাল। প্রতিমা বিশেষত হচ্ছে, দেখতে পাচ্ছেন যে সাবেকিয়ানা এবং আধুনিকতা দুটোর মেলবন্ধন ঘটানো হয়েছে প্রতিমাতে। আপনারা লক্ষ্য করুন, দেখতে পাবেন।
আর পুজোর বাজেট কত আপনার?
বাজেট আমাদের আট লক্ষ টাকার মতো।
এর পুজোর জন্য বিশেষ কোনো অনুষ্ঠান কি?
আমাদের তো সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিবারে থাকে, এবার থাকছে।
আপনারা কিন্তু জেনে নিলেন যে এখানকার যে প্রতিমা এবং মণ্ডপের বিশেষত্ব আর কি রয়েছে। আর এবার আপনারা চলুন চলে যাওয়া যাক অন্য কোনো পুজো মণ্ডপে। Channel Bangla পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ নিবেদন করছেন শাড়ি কুর্তি হাট এবং রয়কো গেঞ্জি।
এক অন্য অনুভূতির স্পর্শ পাওয়া যায় রয়কো ব্র্যান্ডের গেঞ্জি ও জাঙ্গিয়ায়। তাই ছোট বড় সবার পছন্দ রয়কো গেঞ্জি ও জাঙ্গিয়া। প্রস্তুতকারক জয়মনি হোশিয়ারি, কলকাতা।